সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের কাজী নজরুল ইসলামের জীবনী ভিত্তিক আমাদের যে কন্টেন্টগুলো আমরা তৈরি করেছি, সেখানে নজরুলকে কি চোখে দেখতেন রবীন্দ্রনাথ, কিভাবে মূল্যায়ন করেছিলেন তার কবিতাকে, তার গানকে, তার লেখনীকে, সেটি আমরা এখানে প্রকাশ করার চেষ্টা করেছি। নজরুলকে রবীন্দ্রনাথ মূল্যায়ন করতে গিয়ে ওই সময় সমসাময়িক কবি সাহিত্যিক যারা রবীন্দ্রনাথকে ভুল বুঝিয়েছিলেন, ভুল বোঝানোর চেষ্টা করাচ্ছিলেন এবং তার কান ভারী করছিলেন, তাদের কথায় রবীন্দ্রনাথ বিন্দুমাত্র কর্ণপাত করেননি। তিনি তার হৃদয়ের ঔদার্যে, তার মাধুরিমায়, তার যে মহানুভবতায় তিনি যা অনুভব করেছেন, যা বুঝতে পেরেছেন, তা একেবারে অকপটে সুন্দরভাবে তিনি ব্যক্ত করেছিলেন নজরুলের বিষয়ে। নজরুলের যে বিদ্রোহী কবিতা ছিল, সেটাকে ব্যঙ্গ করে মোহিতলাল মজুমদার এরকম লিখেছিলেন যে আমি ব্যাং, আমি ঠ্যাং, আমি ল্যাং মেরে ভাঙি, এরকম আজে বাজে অনেক কথাই তারা লিখেছিলেন। রবীন্দ্রনাথ মানে আমি বিদ্রোহী যে কবিতার যে কোন লাইনগুলোকে, এইগুলোকে তারা বিকৃত করে করে তাকে ব্যঙ্গ করে এখন লিখতেন। তো সেখানে তারা প্রশ্ন তুলেছিল যে নজরুল কবিতার মধ্যে খুন বলতে রক্তকে ব্যবহার করেছেন, রক্তের মানে একটা প্রতিশব্দ হিসাবে সেখানে খুন কথাটাকে নিয়ে আসলেন। এই খুন নিয়ে প্রায় খুনোখুনি অবস্থা। মোহিতলাল মজুমদার তো বলেই বসলেন যে নজরুল আমাদের সাহিত্যকে কলুষিত করেছেন, খুনকে মানে রক্ত বলে অভিহিত করেছেন। তো সেখানে কিন্তু নজরুল শুধু একা ব্যবহার করেননি, এর আগে কিন্তু সত্যেন্দ্রনাথ দত্ত সহ আরো অনেকেই ব্যবহার করেছিলেন। তাদের বেলায় তারা নীরব ছিলেন, নজরুলের ব্যাপারে তারা একেবারে আদা জল খেয়ে লাগলেন নজরুলকে হেয় করার জন্য। যাই হোক, নজরুল আরো অনেক বিদেশি শব্দ, ফার্সি শব্দ, উর্দু শব্দ, আরবি শব্দ আমাদের বাংলা সাহিত্যের সাথে যুক্ত করে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। এটি কিন্তু রবীন্দ্রনাথ ঠিকই দৃঢ়ভাবে বুঝতে পেরেছিলেন, যার জন্য রবীন্দ্রনাথ তাদের কথায় কর্ণপাত করেননি। সেখানে রবীন্দ্রনাথ লিখেছেন কি, কাব্যে অসির ঝনঝনা থাকতে পারে, এসব তোমাদের আবদার বটে। কাব্যে অসির ঝনঝনা থাকতে পারে না, এসব তোমাদের আবদার বটে। সমগ্র জাতির অন্তর যখন সে সুরে বাঁধা, অসির ঝনঝনায় যখন সেখানে ঝঙ্কার তোলে, ঐকতান সৃষ্টি হয়, তখন কাব্যে তাকে প্রকাশ করবে বই কি। আমি যদি আজ তরুণ হতাম, তাহলে আমার কলমেও ওই সুর বাজত। দেখুন রবীন্দ্রনাথ কিভাবে নজরুলকে সমর্থন করলেন। জনপ্রিয়তা কাব্য বিচারে স্থায়ী নিরিখ নয়, জনপ্রিয়তা কাব্য বিচারের স্থায়ী নিরিখ নয়, কিন্তু যুগের মনকে যা প্রতিফলিত করে তা শুধু কাব্য নয়, মহাকাব্য। নজরুলের এই যে শব্দ প্রয়োগ করে যে কবিতা রচনা করা, বিদ্রোহী কবিতা, তাকে প্রকারান্তরে পরোক্ষভাবে রবীন্দ্রনাথ মহাকাব্য বলে অভিহিত করছেন। অর্থাৎ মহাকাব্য কে লিখতে পারেন? তিনি কে? তিনি একজন মহাকবি। যিনি মহাকাব্য রচনা করতে পারেন তিনি মহাকবি। অর্থাৎ নজরুলকে শুধু কবি বলে তা যারা সন্দেহ করছিল আদৌ সে কবি কিনা, রবীন্দ্রনাথ কিন্তু ইনডাইরেক্টলি বলে দিলেন যে সে কিন্তু মহাকবি, কারণ তার সেই কাব্য প্রতিভা, মহাকাব্য রচনা করার মতো যোগ্যতা, দক্ষতা, প্রতিভা আছে। তো এই জিনিসটা দেখেন রবীন্দ্রনাথ কিভাবে মূল্যায়ন করলেন। 1923 সালে নজরুল যখন জেলে, তখন রবীন্দ্রনাথ ঠাকুর তাকে তার বসন্ত গীতিনাট্য উৎসর্গ করেছিলেন। কেন? কারণ রবীন্দ্রনাথ বুঝতে পেরেছিলেন নজরুলের ভেতর যে আগুন আছে, যে প্রতিভা আছে, সেই প্রতিভাকে, আগুনকে কোনোভাবে দমিয়ে রাখা যায় না। সেটাকে তিনি মূল্যায়ন করেছেন, তাতে তার মহত্ব আরো বেড়েছে, তাতে তার মহৎ, তার নিজের কোনো মানে কি বলা যায় কমতি হয়নি, তার নিজের কোনো আমার মনে হয় যে অবমূল্যায়ন হয়নি, বরং তাকে আরো বেশি করে তিনি মূল্যায়ন করে নিজে নিজের মূল্যায়ন বাড়িয়েছেন, তার মহত্ব প্রকাশ করেছেন। তো সেখানে নজরুলের বন্ধু পবিত্র গঙ্গোপাধ্যায় রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করতে গেলে রবীন্দ্রনাথ জেলে পৌঁছতে, সেটা তো তার জেলে পৌঁছে দেওয়ার কথা ইতিপূর্বে আমরা বলেছি। তো এখানে বিষয়টা দেখেন, নজরুলকে সম্বন্ধে রবীন্দ্রনাথ এখানে লিখেছেন একটা কথা যে নজরুলকে আমি বসন্ত গীতিনাট্য উৎসর্গ করেছি এবং উৎসর্গ পত্রে তাকে কবি বলে অভিহিত করেছি। জানি তোমাদের মধ্যে কেউ কেউ এটা অনুমোদন করতে পারোনি। আমার বিশ্বাস তারা নজরুলের কবিতা না পড়েই এই মনোভাব পোষণ করেছ। আমি তাকে সমগ্র অন্তর দিয়ে অকুণ্ঠ আশীর্বাদ জানাচ্ছি। কত বড় কথা, আমি তাকে সমগ্র অন্তর দিয়ে অকুণ্ঠ আশীর্বাদ জানাচ্ছি। এই যে মূল্যায়ন কবিগুরু নজরুলকে, এখানে তো আর কোনো বিতর্কের আর প্রশ্নই ওঠা উচিত না। তারপরেও যারা বিতর্ক সৃষ্টি করতে চান নজরুল রবীন্দ্রনাথের মধ্যে কে বড় কে ছোট, তাদের মতো আহম্মকের জন্য কিন্তু আমাদের করুণা হয়, আফসোস হয়। দয়া করে সেই পথে যারা আছেন তারা ওই পথটি ছেড়ে এগুলো পড়ুন। এটা দালিলিক প্রমাণ হিসাবে গ্রন্থ আকারে রয়েছে, আমরা সেই গ্রন্থ আকারে কিন্তু এখানে তুলে ধরছি। এখানে একটি কথা আমাদের মন গড়া কথা নয়, এই কথাগুলোর দলিল আছে, প্রমাণ আছে, তথ্য আছে, সত্য আছে, সেটাকে ধারণ করুন। আর বলো কবিতা লেখা যেন কোনো কারণেই সে বন্ধ না করে। নজরুলকে তিনি বলেছিলেন যে সে যেন কোনো কারণেই তার কবিতা লেখা যেন বন্ধ না করে। সৈনিক অনেক মিলবে, কিন্তু যুদ্ধে প্রেরণা যোগাবার কবিও তো চাই। রবীন্দ্রনাথ কি কথাটি বলেছেন দেখেন, পবিত্র গঙ্গোপাধ্যায় তার এখানে কবি স্বীকৃতি প্রবন্ধে সেটি লিখেছেন। নজরুল একাডেমি পত্রিকায় 1376 সালে শীত সংখ্যা এটা প্রকাশিত হয়েছিল, যে তিনি লিখেছেন সৈনিক অনেক মিলবে, কিন্তু যুদ্ধে প্রেরণা যোগাবার কবিও তো চাই। তা রবীন্দ্রনাথ কিন্তু ইনডাইরেক্টলি যুদ্ধে প্রেরণা যোগানোর মতো যে লেখনীর শক্তি, যে লেখনির যে মাধুর্য, লেখনির যে ক্ষমতা, সেটি নজরুলের মধ্যে ছিল, যা আমাদের স্বাধীনতা যুদ্ধে, মহান ৭১-এর যে স্বাধীনতা যুদ্ধে নজরুলের গান, নজরুলের কবিতা প্রতিদিন আপনারা জানেন যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে যারা সেই শিল্পীরা গেয়ে শোনাতো, প্রচার করতো, সেটি আমাদের মুক্তিযোদ্ধাদের রক্তে আগুন ধরাতো, মুক্তিযোদ্ধাদেরকে অনুপ্রাণিত করতো, মুক্তিযোদ্ধাদেরকে হাসি মুখে জীবন উৎসর্গ করতে তাদেরকে অনুপ্রাণিত করত। সেটি কিন্তু নজরুলের বিশাল অবদান, যেটি রবীন্দ্রনাথ তখন নজরুলকে এইভাবে অনুপ্রাণিত না করতেন, তো তাকে অন্যের কথায় যদি শুনে তাকে নিরুৎসাহিত করতেন বা তিরস্কার করতেন, নজরুল হয়তো অনেকটা দমেও যেতে পারতেন। জানি না দমে যেতেন কিনা, কিন্তু তিনি যেহেতু সেটি করেননি, বরং তাকে অনুপ্রাণিত করেছিলেন, তাহলে নজরুলকে যারা ভালোবাসেন পক্ষান্তরে তাদের রবীন্দ্রনাথকেও ভালোবাসা উচিত, নয় কি? সবাইকে অসংখ্য ধন্যবাদ।